পঞ্চম পাঠ, পেশাব পায়খানার আদব ও সুন্নাত এবং বিধানাবলী নিয়ে আলোচনা। পেশাব পায়খানার আদব বা শিষ্টাচার ও সুন্নাত সমূহ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদের পিতার ন্যায় তোমাদেরকে শিক্ষা দেই। সুতরাং তোমাদের কেউ যদি শৌচাগারে আসে, তবে সে কিবলামুখী হয়ে বসবে না ও কিবলার দিকে পিঠ দিয়েও বসবে না। সে ডান হাত দ্বারা পেশাব পায়খানার রাস্তা পরিষ্কার করবে না। বর্ণনাকারী বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পায়খানায় তিনটি পাথর ব্যবহারের নির্দেশ দিতেন এবং গোবর ও শুষ্ক হাড় দ্বারা শৌচকার্য করতে নিষেধ করতেন। সুনানে আবু দাউদ শরীফ। সুতরাং যে ব্যক্তি পেশাব পায়খানার প্রয়োজন পূরণের ইচ্ছা করবে, তার জন্য নিম্নের আদব বা শিষ্টাচার ও সুন্নাতসমূহের প্রতি যত্নবান হওয়া উচিত। যথা এক, মানুষের দৃষ্টির আড়ালে যেয়ে তাকে প্রয়োজন সমাধা করতে হবে, যাতে কেউ তাকে না দেখে, শব্দ না শুনে বা দুর্গন্ধ না পায়। ২. পেশাবের ছিটা শরীরের দিকে ফেরত না আসার জন্য নরম ও নিম্নভূমি বাছাই করা। ৩. পায়খানায় প্রবেশের পূর্বে বিসমিল্লাহ বলে মাথা ঢেকে নেয়া। ৪. বিসমিল্লাহ বলে প্রথমে ডান পায়ে জুতা বা স্যান্ডেল পরিধান করা। ৫. পায়খানায় প্রবেশের পূর্বে এই দোয়া পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অনুবাদ: হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার কাছে অপবিত্রতা ও জিনদের অনিষ্টতা থেকে আশ্রয় প্রার্থনা করছি। যারা প্রয়োজন পূরণের জন্য খোলা মাঠের দিকে যাওয়ার ইচ্ছা করবে, তারা কাপড় গুছিয়ে সতর খোলার পূর্বে এই দোয়া পড়বেন। ৬. পায়খানায় বাম পা দিয়ে প্রবেশ করতে হবে। ৭. পায়খানায় বসার সময় প্রথমে ডান পা দিয়ে পাদানিতে বসা ও নামার সময় প্রথমে বাম পা দিয়ে নামা। ৮. বাম পায়ে ভর দিয়ে মল ত্যাগ করা, এতে ময়লা সহজে বের হয়। ৯. কিবলাহের দিকে মুখ বা পিঠ করে না বসা, ইহা মাকরুহে তাহরিমি, তা দেয়াল ঘেরা ঘরে হোক বা খোলা মাঠে হোক। ১০. কোনো গর্তে পেশাব না করা, হয়তো তাতে ভূচর কোনো প্রাণী থাকতে পারে ও তা কামড়াতে পারে, যেমন সাপ, বিচ্ছু, ইঁদুর ইত্যাদি। ১১. গোসলখানা, কবরস্থান ও রাস্তার উপর বা কিনারায় পেশাব পায়খানা করা মাকরুহ। ১২. ছায়াদার বা ফলদার গাছের নিচে পেশাব পায়খানা না করা। ১৩. চন্দ্র ও সূর্য বরাবর পেশাব পায়খানা না করা।
১৪. পায়খানায় বসে কথাবার্তা বলা, উপরের দিকে দেখা বা লজ্জাস্থানের দিকে তাকিয়ে থাকা যাবে না। এইসব কাজ মাকরুহ। অবশ্যই যদি কোনো অন্ধ ব্যক্তিকে গর্তের দিকে যেতে দেখা যায় ও সেই গর্তে তার পড়ে যাওয়ার আশঙ্কা থাকে, তবে তার সাথে কথা বলা ও তাকে পথ বলে দেওয়া ওয়াজিব। ১৫. পায়খানা করা অবস্থায় বা শৌচকার্য অবস্থায় কুরআনুল কারিম পাঠ করা বা জিকির আজকার করা মাকরুহ। ১৬. অল্প ও স্থির পানিতে পেশাব পায়খানা করা মাকরুহে তাহরিমি। ১৭. চলমান বা স্থির বেশি পানিতে পেশাব পায়খানা করা মাকরুহে তানজিহি। ১৮. নদী, কূপ ও হাউজের কাছে পেশাব পায়খানা করা মাকরুহ। ১৯. পর্দা হয় না এমন স্থানে পেশাব পায়খানা করার জন্য লজ্জাস্থান খোলা মাকরুহ। ২০. কারণ ছাড়া ডান হাতে শৌচকার্য বা ঢিলা ব্যবহার করা মাকরুহ। ২১. কারণ ছাড়া দাঁড়িয়ে বা হেঁটে হেঁটে পেশাব করা মাকরুহ। কেননা পেশাবের ছিটা অনেক সময় পেশাবকারীর দেহে বা কাপড়ে লাগে। ২২. গোবর, কয়লা ও হাড় দিয়ে পেশাব পায়খানা না করা। ইহা জিনদের খাবার। ২৩. বেজোড় সংখ্যক ঢিলা ব্যবহার করা সুন্নাত। ২৪. পায়খানা হতে বের হওয়ার সময় ডান পা দিয়ে বের হতে হবে। ২৫. পায়খানা হতে বের হওয়ার পরপরই এই দোয়া পড়তে হবে। গফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্না আল-আযা ওয়া আফানি। অনুবাদ: হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাই। সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি আমার থেকে অপবিত্রতা দূর করেছেন ও স্বস্তি দিয়েছেন। পেশাব পায়খানা করার বিধানাবলী। এই সম্পর্কে আল্লাহ তাআলা আল কুরআনে ঘোষণা করেন, তথায় অর্থাৎ কুবায় কিছু সংখ্যক লোক আছে যারা পবিত্রতা অর্জন করাকে পছন্দ করে আর আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা আত-তাওবা। এর শানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা পেশাবের ছিটা থেকে নিজেদেরকে রক্ষা করো, কেননা মুমিনদের উপর কবরের শাস্তি অনেক সময় এজন্য হয়ে থাকে। দারে কুতনি। পায়খানার পূর্বে ইস্তিবরা অপরিহার্য। ইস্তিবরা হল ময়লা বের হওয়ার রাস্তায় লেগে বা জমে থাকা অবশিষ্ট পেশাব বা পায়খানা এভাবে পরিষ্কার করা যাতে দৃঢ় ধারণা হয় যে তাতে আর কোনো অপবিত্রতা নেই। এই ব্যাপারে কেউ কোনো কিছুতে অভ্যস্ত থাকলে করবেন, যেমন ঢিলা নিয়ে দাঁড়ানো, হাঁটাহাঁটি করা, পা ঝাড়া দেওয়া, সজোরে গলা খাঁকারি দেওয়া ইত্যাদি। পেশাব পায়খানার পর পানি বা ঢিলা দ্বারা পরিষ্কার করাতে কিছু ব্যাখ্যা আছে।
যদি অপবিত্রতা মাখরাজের অর্থাৎ পেশাব পায়খানার রাস্তার বাইরে ছড়িয়ে পড়ে ও তা এক দেরহাম পরিমাণ স্থান থেকে বেশি হয়, তবে সে অপবিত্রতা পানি দিয়ে ধোয়া ফরজ। অপবিত্রতা গা হলে অর্থাৎ ৩ গ্রাম হলে এক দেরহাম ধরা হবে, আর পাতলা হলে অর্থাৎ হাতের তালুতে স্বাভাবিকভাবে যে পরিমাণ থাকে তা এক দেরহাম পরিমাণ ধরা হবে। তা নিয়ে নামাজ জায়েজ নেই। যদি অপবিত্রতা মাখরাজের বাইরে ছড়িয়ে পড়ে ও এক দেরহাম পরিমাণ স্থান জুড়ে হয়, তবে তা পানি দিয়ে ধোয়া ওয়াজিব। যদি অপবিত্রতা মাখরাজের বাইরে ছড়িয়ে না পড়ে, তাহলে তা ধোয়া সুন্নাত। ধোয়ার ক্ষেত্রে শুধু পানি ব্যবহারে সীমাবদ্ধ রাখা জায়েজ আছে। অনুরূপভাবে পাথর বা এই ধরনের অন্য বস্তু ব্যবহারেও সীমাবদ্ধ রাখা জায়েজ আছে। যতক্ষণ পর্যন্ত অপবিত্রতা এক দিরহাম পরিমাণ স্থান জুড়ে না ছড়ায়, ততক্ষণ পর্যন্ত তা পানি দিয়ে ধোয়া উত্তম। সর্বোত্তম পদ্ধতি হল এই যে প্রথমে পাথর বা এই জাতীয় কিছু দিয়ে মুছে নেওয়া ও তারপর পানি দিয়ে ধোয়া, কেননা এই পদ্ধতি পরিচ্ছন্নতায় অধিক কার্যকর। তিনটি পাথর বা অনুরূপ জিনিস দিয়ে ধোয়া বা ঢিলা নেয়া মুস্তাহাব, যা বিজোড় ও সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পদ্ধতি। দুইটি বা একটি পাথর দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জিত হলে তা দিয়ে করা যায়। পাথর বা ঢিলা দিয়ে মোছা হলে প্রথমে হাত ধুতে হবে, তারপর পানি দিয়ে পেশাব পায়খানার রাস্তা ধোয়া। পেশাব বা পায়খানার রাস্তা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে যাতে দুর্গন্ধ দূর হয়। ধোয়া থেকে অবসর হয়ে পেশাব পায়খানাকারী হাত ধোবে ও হাত খুব ভালোভাবে মলবে যাতে সমস্ত দুর্গন্ধ দূর হয়ে যায়।